তো বন্ধুরা নমস্কার, TMS sound YouTube channel সকল বন্ধুদের স্বাগত জানাই। তো বন্ধুরা, dj Sarzen কিন্তু যেটা বিভিন্ন ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে থাম্বনেল, তো থাম্বনেলে দিচ্ছে যে একটা পুলিশ মানে এরকম মারতে যাচ্ছে, কেউ লিখছে সার্জেন ক্যান্সেল হয়ে গেছে, সার্জেনকে বন্ধ করে দিচ্ছে, কিন্তু এরকম কোনো ব্যাপার নয়। অত বড় সেট এবং অতগুলো সেট ওইখানে হরিদ্বারে যে রোড শো করবে, কাওয়ার যাত্রা হবে, তার জন্য অবশ্যই প্রশাসনিক কিন্তু অনুমোদন আছে, এটা 100%। নাহলে আপনারা বলুন, ভারতবর্ষের বড় বড় ডিজে সেট আপগুলো ওখানে গেছে, তো এরকম কোনো ব্যাপার নেই। আমি অনেকগুলো ভিডিও দেখলাম এবং সেই জন্য আপনাদেরকে আপডেটটা দিচ্ছি যে পুলিশের কোনো ঝামেলা নেই। dj Sarzen কিন্তু রিল্যাক্সের সাথে কিন্তু আরামসে, মানে একদম কোনো চাপ নেই, খুব সুন্দরভাবে রোড শো করছেন। এবং বিভিন্ন ভিডিওতে দেখতে পাচ্ছি যে রোড শো তো করছে, তার সাথে কিন্তু ব্যাপক এনজয় হচ্ছে, আর লোক হয়েছে সেই লেভেলে বস, প্রচুর দর্শনার্থী এসেছেন, প্রচণ্ড ভিড় হয়েছে। তো আমি আজকে মানে ভালো ভিডিও বানাতে পারিনি, কারণ আজকে একটু ভাড়ার কাজে ব্যস্ত ছিলাম, তাই একটা দোকানে আছি, সেখান থেকে আপনাদেরকে কিছু আপডেট দিচ্ছি। তো dj Sarzen রোড শো করছে, আর তার সাথে একটা জিনিস দেখিয়ে দিই আপনাদেরকে, অমর ডিজে, যেটা আমি কালকে বক্সে রিভিউ করেছিলাম। অমর ডিজে কিন্তু সেই লেভেলে টেস্টিং দিয়েছে বস। যেমন dj Sarzen আছে, পাশাপাশি ইন্ডিয়ার খতরনাক খতরনাক ডিজেগুলো কিন্তু গেছে। তো অমর ডিজে সেই লেভেলের টেস্টিং দিয়েছে এবং সেই লেভেলের কিন্তু লোক হয়েছে, প্রচুর লোক হয়েছে। হরিদ্বারে যে কাওয়ার যাত্রা, তার জন্য প্রচুর প্রচুর কিন্তু মানুষ, প্রচুর দর্শনার্থী, তারা জল নিয়ে যাচ্ছে এবং জল নিয়ে যাবার যে দৃশ্য, সত্যি মানে যেতে পারিনি, খুব মিস করছি। যারা যেতে পারেনি বন্ধুরা, তো আপনারা চেষ্টা করবেন যাবার। আর আমি এবছর যেতে পারিনি, সামনে বছর চেষ্টা করবো যাবার জন্য, কারণ কাওয়ার যাত্রায় যে এত সুন্দর হয়, সত্যি করে আগের বছর এরকম ভিডিও দেখিনি, তার জন্য তারা বুঝতে পারিনি, কিন্তু এবছর ভিডিওগুলো দেখছি আর নিজেও ভিডিও করছি, উপলব্ধি করতে পারছি যে কি লেভেলের সেখানে কিন্তু জনসমুদ্র, জনসমাগম ঘটেছে। তো যাই হোক, dj Sarzen কিন্তু কোনো প্রবলেম নেই, সুন্দরভাবে। আরেকটা বলি ডিজির কথা, কালকে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে 500 কেভি ডিজি। তো দেখুন, কয়েকজন ইউটিউবার ভাই, তারা দেখলাম যারা ডিজি নিয়ে আসছে তাদের সাথে ইন্টারভিউ নিচ্ছে, তারা নিজেরাই মুখে বললেন যে 380 কেভি ডিজিটা ছিল। আর কয়েকজন আবার দেখছি থাম্বনেলে লিখছে, আজকে আবার কয়েকটা ভিডিও পোস্ট হয়েছে 1000 কেভি ডিজি, কেউ লিখছে 500 কেভি ডিজি, কেউ লিখছে 600 কেভি ডিজি, আমি লিখেছি 500 কেভি ডিজি। তো অ্যাকচুয়ালি দেখুন, যারা ডিজি নিয়ে আসছে তারাও জানে না ডিজিটা ক কেভি, এটা রিয়েল। যারা ডিজিটা বয়ে নিয়ে আসছে তারা তো ড্রাইভার, কেউ চালক, কিন্তু তারাও অ্যাকচুয়ালি জানে না যে ডিজিটা কত কেভি। একমাত্র যিনি ডিজির ওনার তিনি জানেন, আর সার্জেনদা যিনি সেট আপ বাজাচ্ছেন উনি জানেন যে পারফেক্ট ডিজিটা কত কেভি, ঠিক আছে। তো যাই হোক, আমি বলছি না কেউ ভুল বলছে, সবাই সবার মতো করে আপডেট দিচ্ছেন। দেখুন, যে যেটা দেখে যেটা বলা আছে সে সেই আপডেটটাই দিচ্ছে। তো যাই হোক, অমর ডিজে বা আরও ডিজে কাসানা, বিভিন্ন ভিডিও আমি পরে ভিডিওতে সুন্দর করে ভিডিও দেবো, আজকে একদম টাইম পাইনি। তো চলুন, ডিজে সার্জেনের ছোট্ট ভিডিওটা শেয়ার করলাম, দেখা বন্ধু নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।